যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করছেন কিনা, আল্লাহকে কতটুকু আপনি সময় দিচ্ছেন, আল্লাহকে সময় দিচ্ছেন আপনি কতটুকু। আপনি যদি আল্লাহকে সময় বেশি দেন, আল্লাহ আল্লাহর দিকে যদি এক হাত এক বিগত আপনি এগিয়ে যান, আল্লাহ তাআলা আপনার কাছে শত বিগত এগিয়ে আসবে। আল্লাহর দিকে আপনি যদি হেঁটে যান, আল্লাহ আপনার কাছে দৌড়ায় আসবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে কতটুকু আপনি দোয়া করছেন, কতটুকু চাচ্ছেন, কতটুকু আপনি বলতেছেন, এটা আপনাকে বুঝতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। কেউ কেউ আছে সাহারির আগে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যায়, চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করে বলে, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি মাবুদ, জীবনে জেনা করেছি আল্লাহ, জীবনে নামাজ তরক করেছি, অনেক রোজা আমি রাখতে পারি নাই, মানুষের সঙ্গে খারাপ আচরণ করেছি আল্লাহ, আমি সেই মানুষের কাছে ক্ষমা চাইতে পারি না আল্লাহ, আজকে আমার বোঝ হয়েছে আল্লাহ, আপনার কাছে আমি ক্ষমা চাই আল্লাহ, আপনি আমার ক্ষমা করে দেন। চোখের পানি ছেড়ে ছেড়ে যখন আপনার কৃত জেনাহের জন্য ক্ষমা চাইবেন, পাপের জন্য ক্ষমা চাইবেন, চোখের পানি বেয়ে গাল স্পর্শ করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ফেরেশতারা রে তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাস হচ্ছে ক্ষমার মাস। নবীজি ওই মেম্বারের ওপরে উঠতেছেন, প্রথম ধাপে বললেন আমিন, দ্বিতীয় ধাপে বললেন আমিন, তৃতীয় ধাপে বললেন আমিন। নামাজের পরে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আপনি আমিন বললেন? আল্লাহর নবী বললেন, যখন আমি মেম্বারে উঠছিলাম জিবরিল আমিন আমার বলল, গো নবীজি, কেউ যদি রমজান মাস পায় অথচ নিজের মাফ করিয়ে নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। বাপ মারে পাইলো অথবা একজনে পাইলো, নিজের মাফ করিয়ে নিতে পারলো না, সেও ধ্বংস হোক। আমি বললাম আমিন। আপনার নাম পড়ার পরে, আমার নাম পড়ার পরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে কেউ যদি দরুদ শরীফ না পড়ে সেও ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমার এই কথাগুলো স্বীকৃতি দিয়েছেন, আমিও স্বীকৃতি দিয়েছি। জিবরিল আমিনের মারফত আমারে জানিয়েছে, আমি স্বীকৃতি দিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। সুতরাং রমজান মাস যদি কেউ পায় অথচ মাফ করিয়ে নিতে পারলো না, এর চাইতে বড় কপাল পোড়া আল্লাহর জমিন আর একটাও নাই, ঠিক কিনা? তাহলে রমজান মাস ক্ষমার মাস। চোখের পানি ছেড়ে কাঁদবেন, দোয়া কবুল হচ্ছে কিনা বুঝবেন কিভাবে যে দোয়াটা নিয়মিত করছেন কিনা। কিছু মানুষ সকালে তওবা করে, আল্লাহর কাছে দোয়া করে, ক্ষমা চায়, আবার বিকেলে করে, আবার রাত্রে করে, আবার সকালবেলায় করে, তওবা করে, নিয়মিত জিকির আজকার করে, জানতে হবে দোয়া কবুল। আর কিছু মানুষ অপেক্ষা করছে, হুজুর শবে কদর কবে, আগামী শনিবার নাকি বৃহস্পতিবার নাকি শুক্রবার, যা গুনাহ করেছি এই শবে কদর দিন, কবে কদরের দিন মাফ চেয়ে নেব। এই সমস্ত মানুষগুলো সন্দেহ আছে সেই দিন আল্লাহ ওরে মাফ করবে কিনা, ঠিক কিনা?
এই শবে কদর পর্যন্ত আপনি বাঁচবেন এর কোনো গ্যারেন্টি আছে? আমল কম করেন কিন্তু এটা ধারাবাহিক করেন, এটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। বুঝাতে পারছি? এখন রমজানের যে যে শেষ সময়গুলা, তাহলে দোয়া কবুল হচ্ছে কিনা এটা বোঝার একমাত্র উপায় হচ্ছে, মানে কয়েকটা উপায়ের মধ্যে একটা উপায় হচ্ছে যে আপনি আমলটা ধারাবাহিক করছেন কিনা। দুই নম্বর আর একটা উপায় আছে, উপায়টা কি? সেটি হচ্ছে যে এই দোয়াটা আপনি করার পরে তাড়াহুড়া করতেছেন কিনা। কিছু মানুষ আছে দেখবেন সকালে দোয়া করে বিকালে আকাশের দিকে তাকায় রয়েছে, ফলাফল আসতেছে কিনা, কথা কয় না। নামাজ পড়তো না, আজকে ফজর থেকে শুরু করছে, ফজরের সময় আল্লাহরে বলছে আল্লাহ একটা ভালো চাকরির ব্যবস্থা করে দাও, জোহরের পরে খালি তাকায় রয়েছে আল্লাহ কখন চাকরির ব্যবস্থা হবে। আছে না কিছু লোক খুব তাড়াহুড়া করে? দোয়া কবুলের ক্ষেত্রে এরকম তাড়াহুড়া করা যাবে? ইন ফিউচার ভবিষ্যতে কি হবে আপনি জানেন? জানে কে? আল্লাহ। কোনটা আল্লাহ আপনার জন্য ভালো রেখেছে এটা আল্লাহ ভালো জানে। সুতরাং যখন আপনার জন্য সময় হবে তখনই আল্লাহ দেবে। প্রমাণ নেন, এই যে যুবক পোলাপান যেগুলো বিয়ে শাদী করে নাই, এরা যদি এখন এক কোটি টাকা দেন এ কি করবে জানেন? দামি দামি মোবাইল কিনবে, কথা কন না কেন? আর হুন্ডা একটা কিনবে না, হুন্ডা ছয়টা কিনবে, কথা কয় না? আবার চিন্তা করবে যে যাক এবার আর উত্তরায় মার্কেট টার্কেট করবো না, এবার বসুন্ধরা সিটি আর যমুনা ফিউচার পার্কে গিয়ে মার্কেট করবো। আর আগে প্রেম করতে একটা, এখন করবে সাতাইশটা। কথা কন না কেন? সত্য না মিথ্যা? তার মানে এই এক কোটি টাকা ওরা এখন জাহান্নামে নেমে দিলে, বোঝেন নাই কথা? মানে এই এক কোটি টাকা হাতানোর মতো, একসেপ্ট করার মতো এখনো তার ভিতরে যোগ্যতা নাই। কিন্তু আল্লাহ চল্লিশ বছর পরে ওই যুবককে আবার এক কোটি দিয়ে দিচ্ছে। কেন? কারণ এখন তার বাপ আছে, মা আছে, দায়িত্ববোধ আছে, বউ আছে, বাচ্চা আছে। এখন দিলে ওই খালি মোবাইল ফোন কিনে টাকা নষ্ট করবে। এজন্য দেখবেন বিয়ের পরে টাকা পয়সা আসলে বরকত আসে, বিয়ের আগে কিন্তু অনেক সময় বরকত থাকে না। অনেক মানুষ আছে এখানে বিয়ে শাদী করে নাই, টাকা কামায়, অনেক কামায়, কিন্তু রাখতে পারে না। বুঝছেন? তাহলে ভবিষ্যতে দোয়া আমি করেছি, আমার দায়িত্ব হচ্ছে দোয়া করে যাওয়া, কবুল করবে না না করবে দায়িত্ব কার? করবেন তো ইনশাল্লাহ। রমজান মাসে ফজরের নামাজের আগে, ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে, ইফতার সামনে নিয়ে, তারাবির নামাজের পরে এবং শেষ রাত্রে প্রতিদিন চেষ্টা করবেন অন্তত একবার আল্লাহর কাছে কাঁদতে। শোনেন, পৃথিবীর কোনো মানুষ আপনার চাওয়াগুলোকে মূল্যায়ন না করলেও একমাত্র আমার আল্লাহ চান তার কাছে আপনার খালি হাতে ফিরাবে না। হয়তো আপনি জানেন না যে কখন দেবে, যখন আপনার জন্য করলাম তখনই আমার আল্লাহ দেবে ইনশাল্লাহ। বলেন। আজকে।